নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান মদিনার শতনামে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন। দর্শকবৃন্দ, আজও আমরা মদিনা শরীফের কিছু বরকতপূর্ণ নাম নিয়ে আলোচনা করব। আসুন তার পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত শুনে নেই। দুরূদ শরীফের অগণিত বেশুমার এবং ফজিলত বরকত রয়েছে। নবী রহমত শফি উম্মত হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দিনে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের স্থান দেখে না নেবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, কত সুন্দরভাবে এবং কত ইম্পর্টেন্ট একটি আমরা ফজিলত শুনলাম যা দুরূদ শরীফ পড়ার মাধ্যমে অর্জন হয়। দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করে নিই, আমরা আমাদের প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ। মদিনা শরীফের আলোচনা আশিকে রসুলের জন্য হৃদয়ের এক মহান প্রশান্তি আর আনন্দের উৎস। মদিনার আশিকগণ মদিনার বিরহে ছটফট করে এবং জিয়ারতের জন্য প্রত্যাশী থাকে। দুনিয়ার যতগুলো ভাষায় যতগুলো কাসিদা মদিনা শরীফ জাদাল্লাহু শরফা ওয়া তাজিমা বিরহ বেদনায় জিয়ারতের বাসনায় পাঠ করা হয়েছে কিংবা লেখা হয়েছে, ততগুলো দুনিয়ার আর কোনো শহর বা ভূখণ্ডের জন্য লেখা বা পাঠ করা হয়নি। দর্শকবৃন্দ, যে একবার মদিনার জিয়ারত লাভ করেছে সে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলেই মনে করে এবং মদিনায় অতিবাহিত করা সে সুন্দর সময়গুলোকে সর্বদা স্মৃতি হিসেবে মনে রাখে, ধরে রাখে এবং পুনরায় মদিনায় ফিরে যাওয়ায় ইচ্ছা পোষণ করে। অতি শীতল হাওয়া মদিনারি, সুরভিত হাওয়া মদিনারি, অতি শীতল হাওয়া মদিনারি, সুরভিত হাওয়া মদিনারি। মনে ইচ্ছে খোদা মদিনারি, মনে ইচ্ছে খোদা মদিনারি, সুন্দর লতা পাতা মদিনারি, সুন্দর লতা পাতা মদিনারি। মাশাআল্লাহ। দর্শকবৃন্দ, খুব সুন্দর পংক্তি এবং মদিনা শরীফের নিয়ে আলোচনা আমরা শুনছিলাম অনুষ্ঠানে। আজও আমরা কয়েকটি সুন্দর নাম নিয়ে আলোচনা করব। মদিনা শরীফের কমবেশ আমরা সত্তরটি নাম আমাদের অনুষ্ঠানে মদিনা শরীফের মহত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু নাম আমরা যারা নিয়ে আলোচনা এতদিন পর্যন্ত শুনে আসছি। দর্শকবৃন্দ, আজও আমরা মদিনা শরীফের কয়েকটি নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মদিনা শরীফের একটি নাম হচ্ছে আল আরুদ। আল আরুদ এর শাব্দিক অর্থ কিছুটা এমন, মদিনা যে শহর, মেইন সিটি, সেটা তার অন্যান্য আশেপাশের শহর জায়গা থেকে একটু উঁচু স্থানে। তো আল আরুদ এটা হচ্ছে উঁচু স্থান, উঁচু জায়গা। তো মদিনা শরীফ হচ্ছে উঁচু জায়গার মধ্যে এবং সকল স্থান থেকে একটু উপরে। সুবহানাল্লাহ, যেভাবে দুনিয়াতে মদিনা শরীফ উঁচু এবং সম্মানের দিক দিয়ে মর্যাদার অনুযায়ী সবচেয়ে শ্রেষ্ঠ শহর, সেভাবে আরশের চেয়েও শ্রেষ্ঠ প্রিয় নবীর রওজা যে স্থান, মাশাআল্লাহ। একটি কালাম রয়েছে, আরশের চেয়ে শ্রেষ্ঠ প্রিয় নবীর রওজা, সব ক্ষেত্রের চেয়ে উচ্চ প্রিয় নবীর রওজা, আরশের চেয়ে শ্রেষ্ঠ প্রিয় নবীর রওজা, সব ক্ষেত্রের চেয়ে উচ্চ প্রিয় নবীর রওজা। কতই না অপরূপ যে মদিনার সবুজ গম্বুজ, কতই না অপরূপ যে মদিনার সবুজ গম্বুজ, কি যে নয়না ভিরাম, কি যে নয়না ভিরাম, প্রিয় নবীর রোজা, কি যে নয়না ভিরাম, প্রিয় নবীর রোজা। ফেরদৌস সমকক্ষ হবে না কখনো যে তার, জান্নাত অপেক্ষা শ্রেয় প্রিয় নবীর রোজা, জান্নাত অপেক্ষা শ্রেয় প্রিয় নবীর রোজা। পাবে নবীর শাফাআত মদিনায় যে জনে এসে, পাবে নবীর শাফাআত মদিনায় যে জনে এসে, দেখবে যখন এক নজর প্রিয় নবীর রোজা, দেখবে যখন এক নজর প্রিয় নবীর রোজা। কাবা অপেক্ষা শ্রেষ্ঠ যে কারণে ওই মদিনা, কাবা অপেক্ষা শ্রেষ্ঠ যে কারণে ওই মদিনা, তারই মাঝে রয়েছেন প্রিয় নবীর রোজা, তারই মাঝে রয়েছে প্রিয় নবীর রোজা। মাশাআল্লাহ। দর্শকবৃন্দ, কত সুন্দর পংক্তি আমরা শুনলাম। তো মদিনা শরীফের একটি নাম হচ্ছে আল আরুদ, মদিনা শরীফের শহর উঁচু স্থানে। আর কেনই বা হবে না, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং বিদ্যমান রয়েছে, সেই স্থান অন্য সব স্থান থেকে উত্তম কেনই বা হবে না। দর্শকবৃন্দ, মদিনা শরীফের একটি নাম হচ্ছে আল ফাদিহা। হ্যাঁ, আল ফাদিহা মদিনা শরীফের একটি নাম, মহত্বপূর্ণ একটি নাম। আর এই নামের অর্থ ভালো ও মন্দ লোকদের চিহ্নিতকারী, পার্থক্যকারী। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন মদিনা শরীফের একটি নাম আল ফাদিহা, ভালো মন্দ লোকদের চিহ্নিতকারী, পার্থক্যকারী। অর্থাৎ কোনো অসৎ লোকের তার খারাপ আকীদাকে লুকাতে পারবে না, মদিনা তা প্রকাশ করে দেবে। সুবহানাল্লাহ। মদিনা এমন একটি স্থান যেখানে ভালো ও মন্দের পার্থক্য হয়ে যায়, ভালো এবং মন্দ লোকদেরও পার্থক্য মদিনা শরীফ করে দেয়। সুবহানাল্লাহ। মদিনা শরীফের যেমন আরেকটি নাম রয়েছে আল কাসিমা। সুবহানাল্লাহ। আল কাসিমা অর্থ হচ্ছে মন্দ লোকদের অসৎ ইচ্ছাকে নষ্টকারী শহর। সুবহানাল্লাহ। আল কাসিমা মদিনা শরীফের এমন একটি নাম যা অসৎ লোকদের তাদের অসৎ ইচ্ছা কখনোই পূর্ণ হবে না, বরং তা ধ্বংস করে দেবে এবং তারাও আযাবে গ্রেফতার হবে। দর্শকবৃন্দ, যেমন আমরা শুনেছিলাম ইয়াজিদ পালিদ যেভাবে মদিনা শরীফে এসে বিভিন্ন হাঙ্গামা এবং লড়াই, তাদের সৈন্য সবল নিয়ে অত্যাচার, মদিনা শরীফের বিভিন্ন বাসিন্দাদের উপর যেভাবে অত্যাচার করেছে, তার কেমন ভয়াবহ পরিণতি সে পেয়েছে, ভোগ করেছে, তা আমরা সবাই জানি। তাই মদিনা শরীফকে অবশ্যই মনে রাখতে হবে আল কাসিমা, যা মন্দ লোকদের তাদের মন্দ অসৎ ইচ্ছাকে বিনষ্টকারী শহর। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মদিনাবাসীকে কষ্ট প্রদানের ইচ্ছা পোষণ করবে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে গলিয়ে দিবে যেভাবে সীসা গলে যায়, যেভাবে লবণ পানিতে মিশে যায়। যেমন কাজী আয়াজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহিও লিখেছেন, যারা মদিনাবাসীকে কষ্ট প্রদান করবে আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে আগুনে গলাবে। দর্শকবৃন্দ, আমরা শুনলাম মদিনা শরীফের কোনো প্রাণীকেই যেন আমরা কষ্ট না দিই, কোনো জীবজন্তুকে যেন আমরা কষ্ট প্রদান না করি, মদিনা শরীফের বাসিন্দাদেরকেও যেন আমরা কষ্ট প্রদান না করি, বরং তাদেরকে আমরা ভালোবাসবো। দর্শকবৃন্দ, আমরা শুনলাম হাদিসে কারিমার মধ্যে কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যেন মদিনার বাসিন্দাদেরকে কখনোই কষ্ট না দেয়া হয়, না হলে তাকে শাস্তি ভোগ করতে হবে। আর এই হাদিসের প্রতি লক্ষ্য রেখে বুজুর্গানে দ্বীন রাহিমাহুমুল্লাহুল মুবিন তাদের জীবনী যদি আমরা পড়ি, তাহলে দেখা যাবে তারা মদিনা শরীফের বাসিন্দাই নয়, বরং মদিনা শরীফের প্রত্যেকটি জীব জন্তুকেও এমনভাবে সম্মান প্রদর্শন করতেন, তাদেরকে পর্যন্ত কষ্ট দিতেন না। যেমন একটি ঘটনা রয়েছে, পাঞ্জাবের এক প্রসিদ্ধ আশিকে রসুল বুজুর্গ পীর সৈয়দ জামায়াত আলী শাহ মুহাদ্দিস, রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার মদিনা শরীফে গেলে তার কোনো এক মুরিদ মদিনা শরীফের এক কুকুরকে ঘটনাক্রমে ঢিল মেরে দিল, যার আঘাতে কুকুরটি চিৎকার করে উঠল। হযরত শাহ সাহেবকে কেউ বলল যে আপনার কোনো এক মুরিদ মদিনা শরীফের কুকুরকে ঢিল মেরেছে। আল্লাহ আকবার। এ কথা শুনে তিনি ব্যাকুল হয়ে উঠলেন এবং তিনি মুরিদদের আদেশ দিলেন যে এখনই সেই কুকুরটিকে খুঁজে এখানে নিয়ে আসুন। অতএব কুকুরটিকে নিয়ে আসা হলো। শাহ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি উঠলেন এবং কাঁদতে কাঁদতে সেই কুকুরটিকে লক্ষ্য করে বললেন, হে প্রিয় হাবিবের শহরের বসবাসকারী, আল্লাহর ওয়াস্তে আমার মুরিদদের এই অপরাধকে ক্ষমা করে দাও। এরপর ভুনা মাংস খাওয়ালেন এবং দুধ আনিয়ে একে পান করালেন। অতঃপর কুকুরটিকে বললেন, জামাত আলী তোমার নিকট ক্ষমা প্রার্থী, আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন কিভাবে মদিনা শরীফের কুকুরকেও এই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমনভাবে সম্মান মর্যাদা দিয়েছেন। তাই আমাদেরকে মদিনা শরীফের প্রতি ভালোবাসা এমনভাবে গড়ে তুলতে হবে, এমনভাবে রাখতে হবে যেন আমরা মদিনা শরীফের সাথে সংশ্লিষ্ট সংস্পর্শ রাখে কোনো জিনিসের প্রতি যেন অসম্মান না করি। দর্শকবৃন্দ, আজ আমরা শুনলাম আল আরুদ, আল ফাদিহা, আল কাসিমা, তিনটি মদিনা শরীফ শব্দ আমরা শুনলাম। আর এই অনুযায়ী এই শব্দগুলোর মাধ্যমে মদিনা শরীফ বিভিন্ন গুণে গুণান্বিত, বিভিন্ন দিক দিয়ে মদিনা শরীফ কত মহত্বপূর্ণ গুরুত্বের অধিকারী রাখে তা আপনারা শুনলেন। আসুন দর্শকবৃন্দ, আপনাদের মদিনা শরীফের কিছু বিশেষত্ব আপনাদেরকে আমি বলবো। মদিনা শরীফ এতই বিশেষত্বের অধিকারী যে স্বয়ং নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সফর থেকে ফিরে আসতেন এবং মদিনা শরীফের কাছাকাছি থাকতেন, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অধীর আগ্রহে বাহনের গতি বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। মদিনা শরীফে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হৃদয় মোবারক শান্তি পেত। সুবহানাল্লাহ। এর ধুলি বালি নিজের নুরানি চেহারা থেকে পরিষ্কার করতেন না। আল্লাহু আকবার। এবং সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানদেরকেও তা করতে নিষেধ করতেন আর ইরশাদ করতেন, মদিনার মাটিতে আরোগ্য রয়েছে। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে আসছিলেন, তখন তাবুক যুদ্ধে অন্তর্ভুক্ত না হওয়া কিছু সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ানদের সাথে সাক্ষাৎ হলে তারা ধুলো উড়ালো। এক ব্যক্তি তার নাক ঢেকে নিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নাক থেকে কাপড় সরিয়ে দিলেন এবং ইরশাদ করলেন, সেই সত্তার কসম যার কুদরতের হাতে আমার প্রাণ, মদিনার মাটিতে সকল রোগের ঔষধ রয়েছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা কত সুন্দর সুন্দর বিশেষত্ব শুনছি। আরও রয়েছে, যেমন যখন কোনো মুসলমান জিয়ারতের উদ্দেশ্যে মদিনা শরীফে আসে তখন ফেরেশতারা রহমতের উপহার নিয়ে তাকে সম্ভাষণ জানায়। সুবহানাল্লাহ। তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনা শরীফ জাদ আল্লাহ শরফা ওয়া তাজিমায় মৃত্যুবরণ করার উৎসাহ দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখানে মৃত্যুবরণকারীর শাফাআত করবেন। সুবহানাল্লাহ। যে উজু করে আসবে এবং মসজিদে নববী শরীফে নামাজ আদায় করবে সে হজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। হুজরা মোবারকা এবং মিম্বরে আনওয়ারের মাঝখানের জায়গাটি জান্নাতের বাগান সমূহের একটি বাগান। সুবহানাল্লাহ, রাউদাতুল জান্নাহ। মসজিদে নববী শরীফে এক রাকাত নামাজ পঞ্চাশ হাজার রাকাত নামাজের সমান। সুবহানাল্লাহ। মদিনা শরীফের মুবারক জমিনে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাজার শরীফ অবস্থিত। সুবহানাল্লাহ। যেখানে সকাল সন্ধ্যা সত্তর হাজার করে ফেরেশতা উপস্থিত হয়। এখানকার জমিনের সেই মুবারক অংশ যেখানে মদিনার তাজদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অবস্থান করছে, তার সকল স্থান এমনকি খানায় কাবা, বায়তুল মামুর, আরশ কুরসি ও জান্নাত থেকে উত্তম। সুবহানাল্লাহ। দাজ্জাল মদিনা শরীফে প্রবেশ করতে পারবে না। মদিনার বাসিন্দাদের সাথে মন্দ ভাব পোষণকারী আযাবে লিপ্ত হবে। সুবহানাল্লাহ। এখনকার কবরস্থান জান্নাতুল বাকি দুনিয়ার সকল কবরস্থানের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এখানে প্রায় দশ হাজার সাহাবা একরাম, পবিত্র আহলে বায়াতগণ আলাইহিমুর রিদওয়ান, অসংখ্য তাবিঈন ও আউলিয়া ইজাম রাহিমাহুমুল্লাহুসালাম, আরও সৌভাগ্যবান মুসলমান সমাহিত রয়েছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আপনারা খুব সুন্দরভাবে মদিনা শরীফের নাম এবং বিশেষত্ব সম্পর্কে শুনলেন। তো এ থেকে আমরা মদিনা শরীফের ভালোবাসা যেভাবে আমরা আমাদের অন্তরে নিই, আমরা যেন তা বাস্তবায়ন করি। দর্শকবৃন্দ, তাই আমরা আমাদের জীবনকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতে অতিবাহিত করি। নিজের পরিবার, নিজের সমাজ, নিজের এলাকা, নিজের শহরকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের রঙে রাঙিয়ে দিই, সাজিয়ে দিই। আমরা একের অপর ইসলাম ভাইকে আমরা তাদেরকে বোঝাই এবং তাদেরকেও সুন্নতের প্রতি উৎসাহিত করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর সুন্নতের উপর আমল করার কি ফজিলত তাদেরকে আমরা শোনাই, তাদেরকে উদ্বুদ্ধ করি ইনশাআল্লাহ। এতে করে নিজেদের পরিবার, নিজেদের সমাজ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে উঠবে এবং সকল দুনিয়ার বিপদ দূর হবে, দুনিয়াতে এবং আখেরাতে সফল কাম সৌভাগ্যবান হবে। দর্শকবৃন্দ, আজ আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করব এবং আপনাদের থেকে বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলবো, মাদানী চ্যানেল নিয়মিত দেখবেন, অপরকেও দেখতে উৎসাহিত করবেন এবং দাওয়াতে ইসলামের মাদানী মহলে নিজেকে আমরা সম্পৃক্ত করে নিই ইনশাআল্লাহ। নিজের জীবন আরও সুন্দর হবে এবং আমরা অপর অপর ইসলাম ভাইদেরকেও এই মহলে নিয়ে আসি, তাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি কিভাবে আমল করতে হবে তা এই পরিবেশে এসে তারা শিখতে পারবে, সে জিনিসটাও তাদেরকে আমরা বলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।